দেশের বাজারে আজ বুধবার স্বর্ণ ভরিতে দুই লাখ ছয় হাজার নয়শো আট টাকা বিক্রি হবে। মঙ্গলবার স্বর্ণ ভরিতে এক হাজার তিনশো চৌষট্টি টাকা কমিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। এতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের মূল্য কমেছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি বাইশ ক্যারেটের স্বর্ণের দাম পড়বে দুই লাখ ছয় হাজার নয়শো আট টাকা। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ সাতানব্বই হাজার চারশো পঁচানব্বই টাকা, আঠেরো ক্যারেটের প্রতি ভরি এক লাখ উনসত্তর হাজার দুইশো একানব্বই টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ চল্লিশ হাজার সাতশো একষট্টি টাকা নির্ধারণ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে BAJUS জানিয়েছে, স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট ও BAJUS নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরির তারতম্য হতে পারে। এর আগে গত পনেরো নভেম্বর দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছিল BAJUS. সেদিন ভরিতে পাঁচ হাজার চারশো সাতচল্লিশ টাকা কমিয়ে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম দুই লাখ আট হাজার দুইশো বাহাত্তর টাকা নির্ধারণ করেছিল সংগঠনটি। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ আটানব্বই হাজার আটশো এক টাকা, আঠেরো ক্যারেটের প্রতি ভরি এক লাখ সত্তর হাজার তিনশো নিরানব্বই টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ একচল্লিশ হাজার সাতশো আঠেরো টাকা নির্ধারণ করা হয়েছিল, যা কার্যকর হয়েছিল ষোলো নভেম্বর থেকে। স্বর্ণের দাম কমানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। দেশে বাইশ ক্যারেটের এক ভরি রূপা বিক্রি হচ্ছে চার হাজার দুইশো ছিচল্লিশ টাকায়। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি চার হাজার সাতচল্লিশ টাকা, আঠেরো ক্যারেটের প্রতি ভরি তিন হাজার চারশো ছিয়াত্তর টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপা বিক্রি হচ্ছে দুই হাজার ছয়শো এক টাকায়।